এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
প্রমিস করো আমি মরে গেলে কখনো দ্বিতীয় বিয়ে করবা না।
দ্বিতীয় বিয়ে তো দূরের কথা, আমি জীবনে কারো বরযাত্রীকে যাব না।
সত্যি বলতিছো দ্বিতীয় বিয়ে করবা না?
100% সত্যি কথা, আগে তুমি মরো তো।
আমি মরলেই তো তোমার সুবিধা হয়, পাশের বাসার টুম্পা ভাবির সাথে রাসলীলা করতে পারো।
হ্যাপি বার্থডে ভাবি। শাওন ভাই কোথায়? শাওন ভাইরে দেখতেছি না।
কাল মাঝরাতে আপনার ভাইকে হসপিটালে ভর্তি করছি।
বলেন কি ভাবি, কি হয়েছিল?
রাত 12টায় আমাকে উইশ করে হ্যাপি বার্থডে টুম্পা।
রাত 12টার পরেই তো উইশ করবো, তার জন্য হসপিটালে কেন যাবে?
আমার নাম মিল্কি, টুম্পা না।
টুম্পা ভাবির কথা শুনলে মনে হয় গজল শুনতেছি, মন প্রাণ জুড়িয়ে যায়।
তাই নাকি? আর আমি কথা বললে তোমার কেমন লাগে?
7ই মার্চের ভাষণের মতো লাগে, শরীরের রক্ত টকবক টকবক করে ফোটে।
যতই রক্ত ফুটুক, মরার আগ পর্যন্ত এই যুদ্ধে তুই জিততে পারবি না।
এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তোমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমারে তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি, তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস। হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
না, আজকে আমার মন ভালো নেই।
পানি ছাড়া যেমন মাছ দুর্বল, তেমনি ময়দা ছাড়া মেয়েরাও দুর্বল।